পুরো নাম নুরুল হাসান সোহান।
ও মাই গড, সোহানের এ কেমন ব্যাটিং ঝড়! মাত্র ৪৮ বলে ১৩২ রানের বিধ্বংসী ব্যাটিং ইনিংস। দর্শক, এবার ডিপিএলে নুরুল হাসান সোহান সবাইকে অবাক করে চার ছক্কার বন্যা চাপিয়ে তার দলের জন্য তিনি এক লক্ষ্যগ্রস্ত রানের পুঁজি দাঁড় করালেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। ২০২৫ সালে শুরু হয় ডিপিএল। এখানে রয়েছে Bangladesh এর সব প্লেয়াররা বিভিন্ন দলে রয়েছেন। তবে নুরুল হাসান সোহান ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের হয়ে তিনি ইতিমধ্যে চার ছক্কার বন্যা চাপিয়ে আবাহনীকে ধবলধোলাই করলেন, যা দেখে রীতিমতো অবাক হয়ে পড়েছেন পুরো ক্রিকেট প্রেমী ভক্তরা। একেই বলে যেন ওস্তাদের মার শেষ রাতে, আর এমনটাই দেখালেন Bangladesh এর প্লেয়ার সোহান। নুরুল হাসান সোহান আবাহনীর বিপক্ষে জ্বলে উঠেছিলেন। তিনি সবাইকে অবাক করে অসাধারণ ব্যাটিং তাণ্ডব দেখালেন। এমন ব্যাটিং পারফরমেন্সে তার দলকে তিনি একাই জেতালেন, কারণ তার দলটি তার কাঁধে রয়েছিল, কারণ ওই দলে তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিলেন। তবে যদি ক্যাপ্টেন্সি হয়ে তার দলের জন্য কিছু না করতে পারেন তাহলে অনেক সমালোচনা হবে, আর এই কারণেই তিনি মাঠে জ্বলে উঠলেন। তার দলের জন্য তিনি একাই লড়াই করে এক লক্ষ্যগ্রস্ত রান সংখ্যা দাঁড় করান। পরবর্তীতে আবাহনীর বিপক্ষে জয় পেলেন ধানমন্ডি স্পোর্টিং ক্লাব। তবে নুরুল হাসান সোহানের এখনও Bangladesh এ অনেক ভক্ত রয়েছে। তবে সোহানকে এখনও Bangladesh এর অনেক ভক্তরা তাকে মনে প্রাণে ঘিরে রেখেছেন, কারণ সবাই জানে নুরুল হাসান সোহান তিনি যদি একবার মাঠে টিকে থাকেন তাহলে তিনি একাই মাঠ কাঁপাবেন, কারণ তার প্রতি সবার আত্মবিশ্বাসটা রয়েছে। কারণ সবাই জানে সোহান তিনি ভালো ব্যাটিং পারফরমেন্স দেখাতে পারেন। তবে ডিপিএলে এমন ব্যাটিং পারফরমেন্স কখনো আশা করেনি আবাহনীর প্লেয়াররা। নুরুল হাসান সোহানের ব্যাট থেকে ৪৮ বলে ১৩২ রানের এক লক্ষ্যগ্রস্ত রান এসেছিল। তো দর্শক, সোহানের চার ছক্কার ব্যাটিং ঝড় ডিপিএলে ১৩২ রানের ইনিংস খেলে রেকর্ড করলেন রীতিমতো, যা দেখে অবাক পুরো ক্রিকেট বিশ্ব। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।